হাই, আমি শর্মিষ্ঠা। তো আজকে আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমার বাড়িতে দেখা করতে এসেছে আমার সঙ্গে আমার পুচকি একটা Subscriber. তো আমি দেখাই, এইটা সেই পুচকি Subscriber. যদি একে আমার ভিডিওতে অনেকবার দেখেছো তোমরা, মানে এই হচ্ছে আমার সেই ডাইহার্ড ফ্যান, প্রত্যেকটা ভিডিও ভীষণ মন দিয়ে দেখে এবং আমার যতগুলো চ্যানেল আছে ততগুলো চ্যানেল ভীষণ মন দিয়ে দেখে।
এবং ভিডিও আসতে না আসতেই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে যে মাসি আবার ভিডিও দাও।
আবার ভিডিও দাও। আমি কি বলি কি, এই তোর জন্য আমি একলা একলা ভিডিও বানাবো? বলে হ্যাঁ, আমার জন্য, ওর জন্য নাকি বলে শুধু আমাকে ভিডিও বানাতে হবে, কেউ দেখুক আর না দেখুক। তো যেহেতু আমার ছোট্ট Subscriber এসেছে, চিকেন খেতে খুব ভালোবাসে, তো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। চলো তাহলে আগে বাজার করে আসি। সারাটা দিন আজকে ও থাকবে আমার সঙ্গে। তো সারাদিন আজকে পুচকি Subscriber সঙ্গে কী কী করলাম সেটাই দেখাবো। তো ঠিক আছে, তাহলে চলো বাজার যাই, আগে বাজার হাট করে নিই আমরা। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার বোনের মেয়ে, তো ওর মা গেছে কলকাতা ডাক্তার দেখাতে, ওর বাবাও সঙ্গে করে গেছে, তাই বেবি সিটারের ডিউটি আমার কাছে এসে পড়েছে, থাকে আমার কাছে। ওর বাবা মা ডাক্তার দেখাতে গেলেই ওর বাবা মা ওকে আমার কাছে রেখে দিয়ে যায়।
হ্যাঁ,
প্রচুর তরমুজ, মানে দোকানে পুরো ভর্তি তরমুজ।
তিরিশ পাঁচশো
কত করে কিলো চলছে এখন?
তিরিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা, পঁচিশ টাকা। আমরা তো হচ্ছে অনেক দাম বুঝি।
হ্যাঁ, তিরিশ পঁচিশ, তিরিশ পঁচিশ।
আচ্ছা, সিজনের প্রথম শাক খাবো, মানে এই শাকটাই সিজনে খাইনি, এই শাকেই প্রথম খাচ্ছি। তো সেটা শাক দেখে আমার খুব লোভ লাগে, লোভ সামলাতে পারি না, শাক কিনতে চলে এসেছি মাসির দেখে।
পাতা পাতা
খুব ভালো কিনতে খান নাকি?
না, রেখে দাও, রেখে দাও উসকো,
হ্যাঁ হ্যাঁ, বুড়া বুড়া আবার কি করবে? বুড়া একটা পয়সা দেবো নাকি?
পয়সা হবে না।
একটা মালা আর দুটো মালা, একটা মালা দাও।
ওই যে দুটো মালা কুড়ি টাকা, আর কি ওই কুড়ি টাকা চল্লিশ টাকা নাও।
তো ভেবেছিলাম জ্যাম দিয়ে খাবো পাউরুটি, জ্যাম না গেছে নষ্ট হয়ে, তো ব্রেড দিয়ে সেকে এনেছি। নে খাবি তো? নে নে নে, বাবা খাবে? দা ও ভাবি পাউরুটি খাবে?
ওকে দিয়েও কাজ করে নেবে।
না, ও মাংস ঘাটতে ভালোবাসে। এই যে আমার ছোট্ট Subscriber, এ মাংস চিকেন খেতে যেমন ভালোবাসে তেমন ততটাই ঘাটতে ভালোবাসে। মানে আমার দেখা একটা প্রথম বাচ্চা যে চিকেন এইভাবে ঘাটে, মানে মাংসকে এইভাবে ঘাটে। ও মাংস, ওর বাড়িতে যদি মাংস আসে, ওর বাবা মার যদি মাংস আনে বাড়িতে, ও ফ্রিজের মধ্যে বারবার যাবে, তাকে ঘেটে ঘুটে বলবে কি মা লবণ দিয়ে মাখিয়ে দেবো, ও এমনি খেয়ে নেবে। আর জানি কি কি খাবি, মানুষ খাবি বলেছিস?
হ্যাঁ, মানুষ খাবো কেন?
তাই কি জানি বলেছিস, কুকুর খাবি না কি জানি বলেছিলিস?
সব খাবো।
সাপ খাবে, ও ব্যাঙ খাবে, ও সাপ খাবে, ও সব খাবে।
এই ব্যাং ব্যাং, সরি ব্যাং ব্যাং ব্যাং।
ও মাংস, মাংস খুব হ্যাঁ, ও ও হচ্ছে বাঙাল আর ঘটির সংমিশ্রণ, মানে ওর বাপ হচ্ছে ঘটি, ওর মা হচ্ছে বাঙাল।
ও সব খায়, ও শুটকি মাছও খায়, খুব ভালোবাসে।
মানে বাঙাল যা যা খেতে ভালোবাসে সেটাও ভালোবাসে, ঘটিরাও যেটা খেতে ভালোবাসে সেটাও।
মানে যত ভালোবাসে ও শুটকি খাবে ততই ভালোবাসে ওর চিংড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ডিমান্ড, মাসি এই যে তুমি আমার লেগ পিস নিয়ে আসবে, লেগ পিস রান্না হবে আজকে
লেগ পিস।
কি সুন্দর
হ্যাঁ,
বিরিয়ানি।
নরম নরম লাগছে ভাই, আর ঘাটতে ভালো লাগছে কি।
হ্যাঁ গাড়তে ভালো লাগে, দেখো কাণ্ড। তো আজকে আমরা চিকেন রান্না করব, সঙ্গে চিকেনের প্রিপারেশনও দেখাবো।
পুরো তোর গালের মতো নরম।
যখন মশলা চলছে, কালকে এটার মিক্সিটা খারাপ করে দিয়েছে, যে মিক্সির এই অবস্থা, সার্কিট পুড়িয়ে ফেলে এখন তার মশলা বাটাবাটি চলছে।
সার্কিট পুড়িয়ে ফেলেছি।
দিয়ে
এ দেখো ভালো বেটেছে, দেখো মিক্সির থেকে ভালো বেটেছে, দেখো দেখো।
খুব ভালো বাটা হয়েছে কিন্তু। এই যে আমার এটা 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 একটা হচ্ছে হেল্পার আমার, হ্যাঁ হ্যাঁ এটা হেল্পার আমার, আমাকে যথেষ্ট হাই।
কাজের মাসি হেল্পার না, আমি কাজ করি, হেল্পার টেল্পার কিছু না, সবটাই আমি করি। ও মাঝে মাঝে এসে কাজ করে দিয়ে ক্রেডিট খেয়ে নেয়।
মাংস এখন ম্যারিনেট চলছে, আমাদের বড় শেফ এসেছে আমার হেল্পার। আমরা দিচ্ছি এটাতে হচ্ছে ক্রিম।
ক্রিম
ক্রিম দিলে কি হবে,
আরো জুসি খাবে।
ব্যাপারটা অনেকটা জুসি হবে, মানে আমার থেকেও বড় রাঁধুনে। এবার পড়ছে চিকেন মশলা,
দেবো দেবো দেবো, দুঙ্গা দুঙ্গা
লবণ দে, আর হচ্ছে ইয়ে দে, একটু হলুদ দে, দিয়ে ম্যারিনেটটা কর।
সব দুঙ্গা মে।
সব জানলে হবে, তাহলে তো আমার আর তোকে প্রয়োজনই ছিল না।
এক্স্যাক্টলি আমার তো তোমার আর আমাকে, সরি আমার আর তোমাকে প্রয়োজন নেই তো, আমি মাংস রান্না করতে পারি।
তাহলে বলছিলাম আমার চলে যাওয়া উচিত।
হ্যাঁ, আইফোনটা দিয়ে যাবো যাওয়ার সময়।
রাম, কত লঙ্কার দেখ কিল মারবো, দেখ তুই ওখানে রাখবি না, ওখানে রাখবি না, রাখবি না, ওখানে মেরে দেবো দেখ।
ফেলে দিচ্ছি তো, ওখানে রাখছি না তো।
পূজা শুরু করেছে রীতিমতো, আমি এখন টেনশনে আছি।
দেবো না,
ও দুঘা খাবে আমার কাছ থেকে, আমি বুঝতেই পারছি।
হলুদ দেবো না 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 না, এই যে হলুদ দিলাম, হলুদ।
আমি রীতিমতো টেনশনে থেকে, এই যে হলুদ দিচ্ছে, আমি রীতিমতো টেনশনে আছি কেন ও রান্না দেখে এখন কোথাও আমার প্যালপিটেশন হতে শুরু করেছে, ও কীভাবে কি রান্না করছে। এতগুলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সেটা তো দুঘা খেয়ে আস আসছি আমরা আবার আফটার the ব্রেক.
আমি তোমার থেকে বেশি ভালো রান্না করি। লবণ।
লবণ হওয়া হচ্ছে, লবণ দেওয়া চলছে।
আচ্ছা,
হলুদ, এটা
ঠিক আছে, তাহলে এটাকে
এবারে ম্যারিনেট হবে।
ম্যারিনেট,
ম্যারিনেট হোক। আচ্ছা, এখন আর ঘাঁটতে পারবে না, তাই ঘাঁটার জন্য মাকে আর সর্ষের তেল দিতে হবে এর মধ্যে।
দাও,
হ্যাঁ
দে, আমি আমি আর মাংস হাত কিছু আমি দেবো না, পালা দে দে দে,
দাঁড়াও আমি দিচ্ছি।
আমি তো
হ্যাঁ, আমি ভাবছিলাম আমি একটা ভুলে যাচ্ছি।
সর্ষের তেল দিতে হবে।
না, ক্রিম দিয়েছি, সর্ষের তেল এখন দিলে হবে না।
মা গ্যাস হচ্ছে।
হুম,
ছিল ক্রিম দিলে বিষয়টা আরো মখমলি হবে, জুসি হবে, আমার মতন,
আচ্ছা হুম, আর এই
জুসি জুসি।
তোমার মতন জুসি।
উহ, কালারটা কি সুন্দর এসেছে, আমার তো এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে।
তুই কাঁচাই খাবি?
খাবি তুই?
হ্যাঁ, উড়ে মানে এত সুন্দর মাখা হচ্ছে তো মনে হচ্ছে এখনই একটা তুলে খেয়ে নি।
বলো না, তুই এখনই খাবি?
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা কাঁচাই খাবি? মানুষ না রাক্ষস না খোক্কস তুই?
ও আগে জন্ম থেকে টপকে এসে পড়েছিল টপাস করে একটা।
হ্যাঁ,
কি Subscriber আমার, হ্যাঁ মা কাঁচা মাংস খেয়ে নেবে।
কাঁচা মাংস খেয়ে নেবে।
কড়াইয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু চিনি দিলাম যাতে রংটা খুব ভালো হয়। এটা ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি।
এই যে এই যে এই যে
জিনিসটা কি?
লবণ দেব না, আগের বার তিনবার লবণ দিয়েছিলে চিকেনে।
কেন তাই বলে তুই আমাকে এইভাবে পাঠিয়ে দিবি?
এইভাবেই হবে।
এইভাবে দিবি যে মা লবণ দেবো না
না লবণ দেবো না, এটা যতবার দেখবে মনে পড়বে।
যারা আমি কার্টুনে দেখেছি যারা সেই কি বলে শেফ হয় তাদেরকে এরকম ভাবে
তোর গোটা মুখে কি লাগিয়েছিস তুই লাল লাল?
রং লিখেছে, দিয়ে দিয়ে ওরা লেখে যে এরকম এই মশলা দিতে হবে, এর মধ্যে এরকম ভাবে লিখে পাঠিয়ে দেয়।
হ্যাঁ জানি তো, কিন্তু এই যে লবণ দেবো না, লবণ যেন আজকে আর না পড়ে। আমি ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম।
ऐसे मत करो मेरे साथ, मेरे साथ ऐसे मत करो।
যা সেখান থেকে।
আগে একটা ম্যারিনেট করা আছে, এখন একবার দিলাম। আর
দাও এবার ধনে গুঁড়ো দাও, জিরে গুঁড়ো দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
রাঁধুনির কথা শোনো, বড় রাঁধুনি এসছে,
কেন সবসময় অমন হবে না, নিচের দিকে আমাকে না দেখে ওদিকে দেখা।
বড় রাঁধুনির কথা শুনতে হয়। দিয়েছে, এবার ধনে গুঁড়ো দাও,
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, থাম। তুই দেখছি আমার থেকেও বড়, তুই বলছি আমার থেকেও বড় রাঁধুনি হয়ে গেলি তুই।
দাও তাড়াতাড়ি ধনে গুঁড়ো দাও। হ্যাঁ আমি তোমার থেকে বড় রাঁধুনি, জানো না?
হ্যাঁ, তুই আমার এত বছর অভিজ্ঞতা এমনিতে সব শেষ করে দিস মানুষ।
হ্যাঁ তাছাড়া আবার এবার এটাকে একটু কষাতে হবে ভালো করে। ঠিক আছে, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, এবার আবার চিকেন দেবো।
ও গন্ধটা মনে হচ্ছে তো এখনই নামিয়ে খেয়ে নি।
তুই কাঁচা খাবি?
দাঁড়া তো দে, আর একটু দাঁড়িয়ে দাঁড়া।
আর কতক্ষণ?
আর একটুখানি দাঁড়া।
Looking yummy,
Looking like a wow.
ফাটাফাটি লাগছে কিন্তু।
So beautiful, so elegant, just looking like wow.
দেখি কেমন সে একদিন নাচ করেছিলিস একটা কর দেখে ওরকম করে।
দাঁড়াও। So beautiful, uh, sorry, so beautiful, so elegant, just looking like a wow.
বাহ বাহ,
Just looking like a wow. Black color wow. Orange wow, wow, wow. Magenta color, oh my god, wow.
ওর মতন বয়সে আমরা বিছানায় হিসু করতাম, হিসু করে কি করে মাকে লুকাবো সেই চিন্তাটা করতাম।
And
আমরা লুকিং লাইক আ ওয়াও নাচ
তুই দেখ তুই দেখ,
কি generation মাইরি।
and my beautiful color purple, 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 so beautiful, so elegant, just looking like a wow.
Wow.
ইমাম বন্ধ করে দিলাম গ্যাস।
কড়াই থেকে এখনো রান্না হয়নি, প্রায় কালারটা কিন্তু খুব ভালো এসছে। আর একটুখানি সেদ্ধ হলেই হয়ে যাবে। এই যে এই যে চলে এসছে দুই
রিম্পিদি দিদা একটা দে রে,
আর হবে না,
বোনে মিলে।
দে না দে না,
আর হবে না, গোটা পাড়ার লোককে ডিস্ট্রিবিউট হবে।
আরেকটা দে, আরেকটা দে, দে দে।
একটা দে না,
বুনু হয় তো ওটা, বুনু হয়, দে আরে।
একটা দে না।
ব্যাস ছেড়ে দে আর না।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া,
তো ব্যাস রান্না আমার একদম কমপ্লিট। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি, দারুণ সেদ্ধ হয়েছে, একদম ডেলিশাস।
দারুণ লাগছে খেতে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এবারে হচ্ছে বানাবো এই যে কাঁচা আম। আমার একটা ভিডিও আছে কাঁচা আমের শরবত, আমার হ্যাঁ রান্নার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে।
শরবত স্প্রাইট দে।
কাঁচা আমকে সেদ্ধ করে স্প্রাইট দিয়ে, ওর খুব পছন্দ। তো রান্নাটা কমপ্লিট। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাস ঢাকা থাক, খাওয়া হয়ে যাবে। অনেক খাওয়ার সময় আবার বার করবো। আমার একটা শর ভিডিও ছিল যে কাঁচা আমের শরবত, তো কাঁচা আমের শরবত দেখে ওর খুব খাওয়ার ইচ্ছে খাওয়ার ইচ্ছে ছিল। তো এই আমের সর কেটে নিয়েছি, দেবোর মধ্যে এক কুচি আদা, এক কুচি লঙ্কা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব।
হুম,
দিয়ে এটাকে স্প্রাইট দিয়ে সঙ্গে মশলা দিয়ে বানিয়ে অবশ্যই দেখাবো। তো এখন এটা সেদ্ধ হোক, গ্যাসে আমি চড়িয়ে দিয়েছি।
রিম্পি দিদির পেন নিয়ে মুখে দিয়েছিলাম, তার জন্য মাসি আমাকে বকেছে।
তোর মনে আছে এখনো?
হুম,
ওর মেয়ে পেন নিয়ে সে মুখের মধ্যে গুজে রেখেই দিয়েছে। আমি আরে বার কর না, বার করবো না, ঘাওড়া কি ঘাওড়া কি ঘাওড়া, আমি তোকে আর কোনোদিন রাখবো না আমি। এবার কিন্তু ভদ্র হয়েই আছে।
খেয়ে দেখো একবার,
হুম, ক্রিম দেওয়া হয়েছিল,
ক্রিমের জন্য অন্য একটা ফ্লেভার আছে।
এটা ক্রিম দেওয়া হয়েছিল, ক্রিমের জন্য একটা দারুণ টেস্ট হয়েছে। তোমরা এই রান্নাটাকে এভাবে করতে পারো। যদিও এইটা ক্রিমটা আমার ছিল না, ক্রিমটা আমার মেয়ের,
পুরো রেসিপিটাই আমার।
হ্যাঁ, কারণ রান্না বান্না ও খুব দেখে। আমার একটা রান্নার চ্যানেল আছে, সেখানে তোমরা আমার আরও রান্নার অনেক রান্না করা সেখানে ভিডিও আমি বানাই, তোমরা সেখানে গিয়েও ভিজিট করতে পারো। ওখানে বিভিন্ন রকম রান্নার, শুধুমাত্র রান্নারই চ্যানেল, বিভিন্ন রকম রান্না আমি রোজ শেয়ার করি।
ডিম টেস্টি
তো আমগুলো সেদ্ধ করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কারণ ওখানে আদা আছে, কাঁচা লঙ্কা আছে। আর দেবো হচ্ছে ভাজা মশলার গুঁড়ো, সঙ্গে বিট লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আর স্প্রাইট রিম্পি আমাকে এনে দেয়নি, তাই আমি জল দিয়েই গুলে দিলাম ওকে।
ওই ভাষাতেই প্রথম বলে তখন মায়ের। দারুণ।
দারুণ।
হ্যাঁ, ভালো কিন্তু বৃষ্টি হচ্ছে।
তোর বাবা মা এখন আবার ভাগীরথীতে ফিরছে, ওকে আমরা স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্টেশন, পলাশী স্টেশন। সঙ্গে এই যে ব্যাগ ভর্তি খাবার, ওর বাবা মার খাবার যাবে। তো এবার ওকে ট্রেনে তুলে দেবো সাহেবাদের।
মাসি গামছা
বাহ, ঠিক হয়েছে। আমি বারবার বললাম যে বাবা
গামছা আমার, গামছা আমার,
না, ও মাসি, ও মাসি, যখন বহরমপুর,
ব্যাগ গোছা, বাবা ব্যাগ গোছা, অসম্ভব অসম্ভব।
আর হবে না, সম্ভবই না,
হ্যাঁ সব টিপটাপ বৃষ্টিও, কি বল?
শোনো না, বহরমপুর যখন যাবো তখন নিও।
হবে না, গামছা আমার
হ্যাঁ এনে দেবো।
না, প্লিজ প্লিজ প্লিজ
হবে না, গামছা আমার না না প্লিজ প্লিজ কাজ হয় না।
আচ্ছা ঠিক আছে, দেখবো খন। তো টুকটাক বৃষ্টিও পড়ছে এখন, তো ট্রেনটা একটু লেট আছে, তো এবার ট্রেনে তুলে দেবো। সারাটা দিন আমার সঙ্গে, এবার তো আমার সাথে ধাক্কা দেখে করলে কিন্তু মার খাবে, হাঁট এখান থেকে। সারাদিন ধরে এরকমই চলে। মাসি বলে কথা, আমার মেয়েই তো, মাসি হোক মেয়েই হোক যাই হোক, তো ওকে ট্রেনে তুলে দেবো। মনটা এবার সত্যি একটু একটু খারাপ লাগছে আমারও, সারাটা দিন ধরে শুধু মাসি মাসি মাসি।
এখানে এখানে
এখানে আসবে তো সারাটা দিন ধরে কানের পোকা মেরেছে মাসি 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 করে, সঙ্গে আমার ছোট্ট Subscriber.
ছাড়ো না একটু।
চল চল চল।
এই যে, এই যে খাদ্য, এই যে বাচ্চা, এই যে খাদ্য, এই যে বাচ্চা, আর এই যে বাচ্চার ট্রিট। এ বাচ্চার ট্রিট নে, ধর ধর ধর, বেশি নাকামো করিস না, ধর ধর, নে ধর,
হ্যাঁ ভালো আছে না? তোকে এবার গিফট করে দেবো ওটা। তাহলে টাটা, আয় আয়।
টাটা।
উ করবে তারপর ছাড়বে তো, উ করবে তারপর ছাড়বে তো।
এ ভাই ছেড়ে দে ভাই, আমার একটাই মা হয়।
মেয়ে ধর, একটাই মা, মেয়ে ধর, যার যার মেয়ে শেষে ধরে ফেল।
চল সবাই সবার মেয়ে ধরুন, চলো টাটা।
হ্যাঁ এ বাবু ডিম সেদ্ধ আছে, গরম ডিম সেদ্ধ আছে, আগে বের করে খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ এটা আইফোন।
তো সারাটা দিন ভালোই কাটালাম আজকে, চলে গেল, তুলে দিয়ে দিলাম, তুলে তো দিতেই হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো ভিডিওটির মতন আমি আজকের মতন এখানেই শেষ করবো। টাটা।